লাচ্ছা সেমাই দিয়ে আজকে অসম্ভব মজার একটি ঈদ স্পেশাল ডেজার্ট তৈরি করে দেখাবো। এটা তৈরি করা একদম পানির মতো সোজা, খেতেও কিন্তু ভীষণ মজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দেব, দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। এবার দিয়ে দেব আধা কাপ লাচ্ছা সেমাই। সেমাইটাকে এবার ঘিয়ের মধ্যে একটু ভেজে নেব। চুলার আঁচটাকে কিন্তু লো হিটে করে সেমাইগুলোকে একটু মুচমুচে করে নিতে হবে। লাচ্ছা সেমাইটা এমনিতেও ঘিয়ে ভাজা থাকে, আর একটু সুন্দর ফ্লেভারের জন্য ঘি দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর সেমাইগুলোকে আমি একটি প্লেটে ঢেলে রাখবো। এদিকে চুলার মধ্যে আমি 2 কাপ লিকুইড দুধ নিয়েছি, সাথে দিয়ে দেব 4 টেবিল চামচ চিনি। মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী নেবেন। এবার দিয়ে দেব 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ গুঁড়া দুধ। দুধটাকে আরেকটু ঘন করার জন্য গুঁড়া দুধটা দিয়েছি। সবগুলো উপকরণ এবার খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব, যেন দলা পেকে না থাকে। আমি একটি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার চুলার আঁচটাকে জ্বালিয়ে দেব। চুলার আঁচটা জ্বালিয়ে দেওয়ার পর এই হ্যান্ড উইক্স দিয়েই নাড়াচাড়া করব, যাতে কোনোভাবেই দলা পেকে না যায়। নাড়তে নাড়তে একটা সময় এইরকম ঘন হয়ে আসবে, তখন চুলাটাকে বন্ধ করে দেব। চুলাটা বন্ধ করে দেওয়ার পর সেমাইগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সেমাইগুলো যখন ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এরকম কাপ নিয়েছি। কাপের মধ্যে আমি এবার সেমাইগুলোকে দিয়ে দেব। সবগুলো কাপের মধ্যে আমি একইভাবে দিয়ে দেব। আমি এখানে মোট 6টা কাপ নিয়েছি। সবগুলো কাপের মধ্যেই কিন্তু আমি সেমাইগুলো দিয়েছি। এবার চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়ে দেব আধা কাপ পানি আর 1 চা চামচ আগার আগার পাউডার। দিয়ে দেব সামান্য একটু রেড ফুড কালার। ফুড কালারটা আর আগার আগারটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব। চুলার আঁচটা কিন্তু আমি এখনও জ্বালিয়ে দেইনি। এবার দিয়ে দেব 2 টেবিল চামচ চিনি। চিনিটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেব 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার সবগুলো উপকরণ নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেওয়ার পর চুলার আঁচটাকে জ্বালিয়ে দেব। যখন খুব ভালোভাবে ফুটে উঠবে তখন চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এবার এই মিশ্রণটাকে সেমাইয়ের উপরে লেয়ার করে দেব।
সবগুলোর উপরে আমি একইভাবে দিয়ে দিয়েছি। তারপর উপরে কিছুটা বাদাম কুচি দিয়ে দেব। আপনি আপনার মন মতো যে কোনো বাদামই দিতে পারেন। যেভাবেই খুশি সাজিয়ে নিতে পারেন। এবার কিছুক্ষণ ঠান্ডা করে নেব, এটা না জমাট বাঁধা পর্যন্ত। এটা কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতেই বেশি ভালো লাগবে। ঈদে যদি আনকমন কোনো ডেজার্ট তৈরি করতে চান তাহলে কিন্তু এই রেসিপিটি একবার ট্রাই করতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।